কৈলাশ পর্বত পশ্চিম তিব্বতের একটি পাহাড় যা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার ছয়শত ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত এবং এই পর্বতটি হিন্দু, বৌদ্ধ, বন এবং জৈন ধর্মের অনুসারীদের নিকট পবিত্র জায়গা হিসেবে বিবেচিত। কৈলাশ পর্বত হিমালয়ের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ না হলেও এই পর্বতে এখনও কেউ আরোহণ করেননি, কারণ এটা বিশ্বাস করা হয় যে কৈলাশ পর্বতে আরোহণ করা দেবতাদের অপমান করার শামিল। তবে প্রাচীন কিংবদন্তি অনুযায়ী মিলারেপা নামে একজন বৌদ্ধ সন্ন্যাসী এ পর্বতে আরোহণ করেছিলেন। চারজন পর্বতারোহী এই পর্বতে আরোহণের সময় মারা গিয়েছিলেন। ধর্মীয় বিশ্বাস হোক বা প্রাকৃতিক কারণ, কৈলাশ পর্বতে আরোহণ যেন এক প্রকার নিষিদ্ধ কাজ। বিজ্ঞানীদের অনুমান, কৈলাশ পর্বতের চূড়াটি আসলে একটি মনুষ্যসৃষ্ট ভ্যাকুয়াম পিরামিড এবং এটি একশোটিরও বেশি ছোট পিরামিড দিয়ে বেষ্টিত।
হিন্দু ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে কৈলাশ পর্বত হল মহাদেব শিবের বাসস্থান এবং পৃথিবীর কেন্দ্রস্থল। তবে ভৌগোলিক অবস্থানের দিক থেকে এর বিশেষত্ব রয়েছে, কারণ কৈলাশ পর্বত থেকে যুক্তরাজ্যের স্টোনহেঞ্জ ও উত্তর মেরুর দূরত্ব সমান ছয় হাজার ছয়শত ছেষট্টি কিলোমিটার। আবার কৈলাশ পর্বত থেকে দক্ষিণ মেরুর দূরত্ব তেরো হাজার তিনশত বত্রিশ কিলোমিটার, যা উত্তর মেরু বা স্টোনহেঞ্জের দূরত্বের ঠিক দ্বিগুণ।
কিছু বিজ্ঞানীর মতে কৈলাশ পর্বতের চারপাশের এলাকায় এমন কোনো শক্তি রয়েছে যা শরীর এবং মনকে উদ্দীপ্ত করে তোলে। বলা হয়ে থাকে, কৈলাশ পর্বতের আশেপাশে যারা বারো ঘন্টা সময় ব্যয় করেন তাদের চুল এবং নখের বৃদ্ধি এত বেশি হয় যা স্বাভাবিক সময়ের দুই সপ্তাহের সমান। কৈলাশ পর্বতের পাদদেশে দুটি হ্রদ রয়েছে, মানস সরোবর হ্রদ ও রাক্ষসতাল হ্রদ। অবাক করা বিষয় হল, মানস সরোবরের পানি স্বাদু ও পান করার উপযুক্ত, কিন্তু রাক্ষসতাল হ্রদটির জল অত্যন্ত লবণাক্ত ও পানের অনুপযোগী, অথচ তাদের মধ্যেকার দূরত্ব চার কিলোমিটারেরও কম। মানস সরোবরের একটি বৃত্তাকার আকৃতি রয়েছে যা সূর্যের অনুরূপ এবং রাক্ষসতাল দেখতে অর্ধচন্দ্রের মতো। এজন্য হ্রদ দুটি যথাক্রমে আলো ও অন্ধকারের প্রতিনিধিত্ব করে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই মানস সরোবর হ্রদ থেকেই এশিয়ার সিন্ধু, গঙ্গা, শতদ্রু নদী এবং ব্রহ্মপুত্র নদের জন্ম হয়েছে। সেখান থেকে উৎপন্ন হয়ে চারটি নদী হাজার হাজার মাইল পথ প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে পতিত হয়েছে। যখন সূর্য অস্ত যায়, তখন কৈলাশ পর্বতের ছায়া এমনভাবে পড়ে যে ধর্মীয় প্রতীক স্বস্তিকার সাথে এর মিল খুঁজে পাওয়া যায়, যা হিন্দুদের মধ্যে একটি শুভ চিহ্ন হিসেবে বিবেচিত হয়।
দক্ষিণ দিক থেকে দেখলে কৈলাশ পর্বতের গায়ে ওম প্রতীক আছে বলে মনে হয়। বিশেষত পাহাড়ের চূড়া থেকে বিশাল বরফের গর্ত এবং আনুভূমিক শিলা গঠনের ভূপ্রাকৃতিক কারণে এরূপ আকৃতি গঠন করে।
অনেকেই দাবি করেছেন যে তারা রাতে কৈলাশ পর্বতের কাছ থেকে অদ্ভুত ফিসফিস শব্দ শুনতে পান। প্রকৃতপক্ষে এই কৈলাশ পর্বত রহস্য ডক্টর আর্নেস্ট মুলডাশেভের লেখা একটি বইয়েও নথিভুক্ত করা হয়েছে। এক রাতে ডক্টর মুলডাশেভ এবং তার দলের সদস্যরা পাথর পড়ার একটি বিভীষিকাময় শব্দ শুনতে পান যা কৈলাশ পর্বতের ভেতর থেকে আসছে বলে মনে হয়েছিল। তার মতে এটা খুবই সম্ভব যে এখনও কোনো জীবিত প্রাণী কৈলাশ পর্বতের পিরামিডের ভেতরে বাস করে। অনেকে বলেন কৈলাশ পর্বত ভেতর থেকে ফাঁপা। কেউ কেউ আবার দাবি করেন যে কৈলাশ পর্বত থেকে ওম শব্দ আসে। আবার অনেক বিজ্ঞানীদের মতে এই শব্দ আসলে বরফ গলার আওয়াজ।
তিব্বতী ধর্মগুরুদের মতে কৈলাশ পর্বতের আশেপাশের অঞ্চলে অতিপ্রাকৃত শক্তি রয়েছে যা বর্ণনা করা যায় না। প্রকৃতপক্ষে তিব্বতীরাও বিশ্বাস করে যে রহস্যময় শহর শাম্ভালা কৈলাশ পর্বতের আশেপাশের অঞ্চলেই অবস্থিত। বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী সিদ্ধা এবং তপস্বী লোকেরা এখনও রহস্যময় শাম্ভালা শহরে বাস করে।
তবে এতসব রহস্য থাকলেও কৈলাশ পর্বত ভৌগোলিক দিক থেকে একটি অনন্য স্থান দখল করে আছে। এই পর্বতের রহস্য উদ্ঘাটন করতে না পারলেও এর প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষকে বিমোহিত করবে।